ও শিট, কি ব্যাপার ভাই, এই মেয়ের সাথে আপনার ছবি ওয়ালপেপারে কেন?
আরে ভাইয়া, সে তো আমার ওয়াইফ, আর আমি ওকে খুব ভালোবাসি তো এই জন্য ওয়ালপেপারে দিয়ে রাখছি।
আরে কি উল্টাপাল্টা কথা বলছেন? এই মেয়ে আপনার ওয়াইফ হয় কিভাবে? এটা তো আমার গার্লফ্রেন্ড।
আরে ভাই, এসব কি বলছেন? ও আপনার গার্লফ্রেন্ড হয় কিভাবে? ও তো আমার স্ত্রী। তাছাড়া আমরা দুজন দুজনকে অনেক ভালোবাসি, আর দুনিয়া তোর বাবা ছাড়া কেউই নাই।
দেখছেন, আপনি মিথ্যা কথা বলছেন। আপনার কথায় আপনি বুঝিয়ে দিচ্ছেন যে আপনি মিথ্যা বললেন। আর আসলে ও হচ্ছে এতিম, ওর কেউ নেই, আর এই জন্যই আমি ওকে বিয়ে করছি।
আহা ভাইয়া, আপনাদের কথা ভুল হচ্ছে। আর ও তো এতিম না, ওর বাবার ও আমার সাথে থাকে। আর আপনি মনে হয় কোনো অন্য মেয়ের কথা বলছেন।
দেখেন ভাই, আমার মনে হচ্ছে আপনি মিথ্যা কথা বলছেন, আর না হয় ওই মেয়েটা মিথ্যা কথা বলছে। কিন্তু আমি এটা বুঝতে পারতেছি না যে আসলে মিথ্যাটা বলছে কে।
আরে ভাই, মিথ্যা আমরা বলছি না, মিথ্যা আপনি বলছেন। আপনার কোথাও ভুল হচ্ছে, এই জন্য আমার বউকে সন্দেহ করবেন। আমার বউ তো কখনো আমাকে ধোকা দিতে পারে না, সে তো আমাকে অনেক ভালোবাসে।
দেখুন ভাই, আমি মিথ্যা কথা বলছি না। আচ্ছা শুনুন, ওর কেউ নেই যেহেতু আমরা কাজী অফিসে যে বিয়ে করছি। ও এখনই এখানে আসবে। আপনার এখানে একটু লুকিয়ে থাকুন, ওই মেয়েটা আসলে আপনাকে আমি ডাক দিব।
সরি বাবু, একটু লেট হয়ে গেল।
It's okay, সমস্যা নাই, আমি একটু আগে এসেছি।
আজকে আমি অনেক খুশি, আজকে আমি তোমাকে স্বামী হিসেবে পাচ্ছি। আচ্ছা চলো না, আর দেরি করে লাভ নেই, চলো আমরা কাজী অফিসে যাই, চলো।
দাঁড়াও, কেউ একজন বলেছে তুমি আসলে বিবাহিত, তোমার একজন স্বামী আছেন।
মানে কে সে? আরে তুমি এই ছবি কোথায় পেলে? আর তুমি একে কিভাবে চেনো? আমি এর সাথে কবে ছবি তুলছি আমার তো কিছুই মনে পড়ছে না। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পারছি, মনে হয় এডিটই করছে। ওই লোকটা আমাকে ফাঁসানোর জন্য তার পাশে ছবি লাগাইছে, আমি ঠিক বুঝতে পারছি। আরে এগুলো এডিটিং করা। তুমি এসব কি, তুমি আমাকে বিশ্বাস করো না বলো? আমি তো এতিম, আমি কাউকে চিনি না।
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না। আমার মনে হচ্ছে তোমার স্মৃতিশক্তি লোপ পেয়েছে। সমস্যা নেই, তোমার স্মৃতিশক্তি ফিরিয়ে আনার ব্যবস্থা করছি। ভাই, ভাই,
অরিস, তুমি এখানে? আর তুমি বসে যাচ্ছ কেন?
আরে রোহন, তুমি ওর কথা একদম বিশ্বাস করো না। ও যা তা কি সব আমার নামে বলতিছে। আমার তো বিয়েই হয়নি, আমার স্বামী কোথা থেকে আসবে বলো? ওর মাথা ঠিক নাই।
আরে তুমি আমাকে চিনতে পারছো না? আমি মেহেরা। তুমি, আমি, বাবা সব একসাথে থাকি।
বাবা? কিসের বাবা? কি সব যা তা বলছেন? আরে রোহন, তুমি জানো না আমি তো এতিম। তুমি ওকে কিছু বলছো না কেন?
তোর বাবা নেই না? তাহলে আমি কে?
বাবা, বাবা তুমি?
বাবা? বাবা মানে? বাবা কই থেকে আসলো? তুমি না বললে তুমি এতিম, তোমার কেউ নেই, এখন আবার বাবা কিভাবে কি বুঝলাম না তো?
না, তুমি বিবাহিত হয়ে আর একটা ছেলেকে কিভাবে বিয়ে করতে চাও?
হ্যাঁ, আমি বিবাহিত। তো কি হয়েছে? আমার জীবনের সবচেয়ে বড় ভুল তোমার মতো ভিখারিকে বিয়ে করা। তুমি আমার কোনো চাহিদা পূরণ করতে পারো? বিয়ের আগে তো খুব বলেছিলে আমার সব আবদার পূরণ করবে, সবকিছু করবে, আর এখন এখন কি করো তুমি? নিজেই তো চলতে পারো না, আমাকে কিভাবে চলাবা তুমি? ভিখারির বাচ্চা। আর এখন এই মুহূর্ত থেকে তোর সাথে আমার আর কোনো সম্পর্ক নেই, তোকে আমি ডিভোর্স দিয়ে দিব। দেখো রোহান, প্লিজ আমাকে মাফ করে দাও, আমি তোমাকে মিথ্যা বলছি। তুমি তো কারণ বুঝতেই পারছো কেন মিথ্যা বলছি। তুমি যদি এগুলো জানতে পারতে আমাকে কখনোই তোমার জীবনের সাথে জড়াইতে না, আমাকে বিয়েও করতে না। আর তুমি তো জানোই আমি তোমাকে কত ভালোবাসি, আমি ভয়ে তোমাকে কিছু বলতে পারিনি।
হাত ছাড়ো। কি বললে তুমি? তুমি আমাকে ভালোবাসো? হ্যাঁ, how funny. তুমি আসলে আমাকে না, তুমি টাকাকে ভালোবাসো। তোমার মতো মেয়েরা না কোনো মানুষকে ভালোবাসতেও পারে না। তুমি যদি কোনো মানুষকে ভালোবাসতেই পারতে তাহলে তার সাথে থাকতে। যখন তার টাকা ছিল তখন তুমি তার সাথে ছিলে, হয়তো এখন তার টাকা নেই, তুমি তার সাথে থাকতে যাচ্ছ না। তার মানে তুমি মানুষকে ভালোবাসো না, তুমি টাকাকে ভালোবাসো। আর আজকে আমাকে বিয়ে করতে যাচ্ছ ওই টাকার কারণে। আজকে যদি আমার কাছে টাকা না থাকতো তাহলে তুমি আমাকে বিয়ে করতে আসতে না। ভালোবাসা না ধোকা নামক কোনো জিনিসই থাকে না, আর তুমি একের পর এক ধোকা দিয়ে যাচ্ছ। আমাকেও ধোকা দিয়েছো, তাকেও ধোকা দিয়েছো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যেই মেয়ে তার জন্মদাতা পিতাকে অস্বীকার করে একমাত্র টাকার জন্য, সে মেয়েকে জীবনসঙ্গী করা তো অসম্ভব। আর তার থেকে সবচেয়ে বড় কথা, তুমি বিবাহিত। ভাই, আপনার বউকে আপনার হাতে তুলে দিয়ে গেলাম, আমি আসি, শুধরে যাও।
প্লিজ মেহরাব, আমাকে মাফ করে দাও। আমি অনেক বড় ভুল করে ফেলছি, এমন ভুল আমি আর কখনো করব না।